গাইস, এখানে আমি ম্যাচে নামার সাথে সাথে দেখতে পাই যে একটি এনিমির মনে হচ্ছে নেট নেই, তাকে মারলে কিন্তু আমি এখানে টাকা পেয়ে যাব। তাকে মারা হয়ে গেছে, আমার টাকা অ্যাড হয়ে গেছে। প্রত্যেকটা কিলে কিলে আমি এখানে টাকা ইনকাম করতেছি, কারণটা হচ্ছে আমি এখন টুর্নামেন্টে আছি। এখানে আরো একটি কিল করলাম, আরো টাকা অ্যাড হয়ে গেছে। আমি কিন্তু চাইলে প্রত্যেকদিন গেম খেলে অনেক টাকা ইনকাম করতে পারি। আর তোমরা যে টুর্নামেন্ট খেলো তাহলে কিন্তু আমার মতো প্রত্যেকদিন প্রত্যেকটা কিলে কিলে টাকা ইনকাম করতে পারবে। তোমরা অনেকে জানো যে এখন বর্তমানে কিন্তু গেম খেলে টাকা ইনকাম করা যায়, আর অনেকেই কিন্তু এটা জানো না। সহজে গেম খেলে টাকা ইনকাম করার সুযোগটা কিন্তু দিচ্ছে আমাদের ট্যুর। এখানে আপনারা গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন। এখন বর্তমানে অনেকগুলো টুর্নামেন্ট অ্যাপস আছে যেগুলোর মধ্যে কিন্তু অনেক টাকা স্ক্যাম হয়, আর অ্যাপসের অ্যাডমিন গুলো প্রতিনিয়ত হ্যাকার দিয়ে গেম খেলে আর হ্যাকারে উইন হয়ে যায়। আর তোমরা যারা যারা সাধারণ প্লেয়ার আছো তোমরা পেয়ে যাও লাড্ডু, তোমরা উইনও হও না টাকা হও না। ওইসব ধরনের অ্যাপসের ভিতরে প্রতিনিয়ত বলবে যে প্রতি কিলে 10 টাকা 15 টাকা, কিন্তু তোমরা যদি হ্যাকারের জ্বালা কিল না করতে পারো তাহলে তোমরা কিভাবে উইন হবে। আর এখন আমি যে অ্যাপস নিয়ে কথা বলবো এই অ্যাপসটা হচ্ছে আমার একটা বড় ভাইয়ার। যেহেতু অ্যাপসের মালিক আমার খুবই কাছের মানুষ, তার জন্য তোমরা আমার উপরে বিশ্বাস করলেও তোমরা অ্যাপসটি ডাউনলোড করে গেম খেলো আর টাকা ইনকাম করো। তুমি গেম খেলে উইন হওয়ার 1 ঘন্টার ভিতরে তুমি টাকা উইথড্র করতে পারবে। আর এখানে কিন্তু ফ্রি ম্যাচ খেলার সুযোগ রয়েছে, তোমরা ফ্রিতে গেম খেলে টাকা ইনকাম করতে পারবা, কোনো রকম এন্ট্রি ফ্রি লাগবে না। এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে কি করবা। ফার্স্টে আমার কমেন্টে থাকা লিংকে ক্লিক করো, তারপর এখানে ডাউনলোড অপশনে চাপ দাও, কয়েক সেকেন্ডের ভিতরে অ্যাপসটি ডাউনলোড হয়ে যাবে। ওখানে একটা চাপ দিয়ে ইনস্টল করে নাও, তারপর আবার ওপেন করো। এখন চলে আসবে অ্যাপসটির হোম পেজ। হোম পেজের ভিতরে ঢুকলে এখানে নিচে দেখতে পারবা যে I am a new user, register, এখানে একটা চাপ দিয়ে দিবা নতুন অ্যাকাউন্ট খোলার জন্য। আমি যেহেতু এখানে নতুন অ্যাকাউন্ট খুলবো তার জন্য রেজিস্টার একটা চাপ দিয়ে দিলাম। প্রথমে তোমাদের নাম, পরবর্তীতে তোমাদের ইমেল অ্যাড্রেস, তারপর হচ্ছে তোমাদের নাম্বার, তারপর একটা পাসওয়ার্ড দিবা। আমি এখানে আমার নাম বাদশা ভাই দিয়ে দিলাম। এখানে ইমেলের জায়গায় ইমেল, নাম্বারের জায়গায় নাম্বার, পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখানে রাইট মার্কে চাপ দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে চাপ দিয়ে দাও, তাহলে তোমার একটা অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তোমাদের অ্যাকাউন্ট নাম্বার, পাসওয়ার্ড সবকিছু কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবে যাতে তোমাদের মনে থাকে। এই অ্যাপসের ভিতরে তোমরা বিয়ার ম্যাচ খেলতে পারবে, ক্লাসিক স্কোয়াড খেলতে পারবে, লন অফ খেলতে পারবে, 2 vs 2 custom খেলতে পারবে। ফ্রি ম্যাচ অবশ্যই তোমাদের জন্য প্রতি সপ্তাহে অনেকগুলো থাকবে। আর আরেকটা কথা হচ্ছে তোমরা কিভাবে এই অ্যাপসের ভিতরে টাকা অ্যাড মানি করবা। ফার্স্টে নিচে তোমাদের প্রোফাইলে চাপ দাও, তারপর এখানে দেখবা যে ওয়ালেট লেখা আছে। আর আমার ওয়ালেটে কিন্তু এখন 1 টাকাও নাই, 0 টাকা। আমি এখন টাকা অ্যাড করব, তার জন্য ওয়ালেটে একটা চাপ দিয়ে দিলাম। এখানে দুটো অপশন আছে, অ্যাড মানি, উইথড্র। আমি এখানে টাকা অ্যাড করব। এখন টাকা অ্যাড করার জন্য অ্যাড মোর এই প্লাস অপশনে একটা চাপ দিয়ে দাও। এগুলো করতে খুবই ইজি, কোনো রকম ঝামেলা হবে না। তুমি এখানে কিসের মাধ্যমে টাকা অ্যাড করবে, এখানে বিকাশ আছে, রকেট আছে, নগদ আছে। আপনি এখানে বিকাশে চাপ দিলে তাদের বিকাশ নাম্বার আসবে, এটা চাপ দিলে রকেটের নাম্বার, নগদের চাপ দিলে নগদের নাম্বার। তো আপনারা কিসের মাধ্যমে টাকা অ্যাড করবেন? আমি এখানে বিকাশের মাধ্যমে করব। তাদের বিকাশ নাম্বারটা এখানে দেওয়া আছে, এখান থেকে তাদের বিকাশ নাম্বারটা কপি করে নিলাম আর চলে গেলাম বিকাশে। বিকাশের মাধ্যমে তাদের নাম্বারে আমি সেন্ড মানি করব। যে টাকাটা সেন্ড মানি করব এটা কিন্তু আমার অ্যাপসের ভিতরে থেকে যাবে। এখানে তাদের নাম্বারে আমি এখন 100 টাকা সেন্ড মানি করব, যেটা আমার অ্যাকাউন্টে থাকবে, আর সেই টাকা দিয়ে আমি গেম খেলতে পারবো। আমি এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, তাদের নাম্বারে এখন টাকা চলে গেল। তারপর এখানে দেখবেন যে একটা ট্রানজেকশন আইডি আছে, এটাকে এখান থেকে কপি করে নেবেন। ট্রানজেকশন আইডি কপি করার পর এখানে চলে আসবেন অ্যাপসের ভিতরে, এখানে এসে ট্রানজেকশন আইডি দিন, এখানে ট্রানজ্যাকশন আইডিটা বসানোর পরে নিচে দেখবেন যে ভেরিফাই অপশন আছে, ভেরিফাই একটা চাপ দিয়ে দিবেন। চাপ দেওয়ার সাথে সাথে দেখবেন যে আপনার অ্যাকাউন্টে এখনই টাকা চলে যাবে। মাত্র প্রোফাইল থেকে বের হয়ে 2 সেকেন্ডের ভিতরে দেখতে পাই যে আমার এখানে অ্যাকাউন্টের ভিতরে 100 টাকা অ্যাড হয়ে গেছে। এখন এই টাকাগুলো দিয়ে আপনারা কিভাবে ম্যাচ খেলবেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন যদি আপনি বিয়ার ম্যাচ খেলতে চান তাহলে বিয়ার ম্যাচের উপরে একটা চাপ দিবেন। সোলোতে বিয়ার ম্যাচের এন্ট্রি ফি হচ্ছে 10 টাকা, উইন প্রাইস হচ্ছে 405 টাকা, প্রতি কিল হচ্ছে 5 টাকা। অবশ্যই আপনাকে মোবাইল দিয়ে খেলতে হবে, কারণ পিসি প্লেয়ার টুর্নামেন্টের ভিতরে অ্যালাউ নাই। বিয়ার ম্যাচ ডুয়েতে খেলতে চাইলে এন্ট্রি ফি 20 টাকা, উইন প্রাইস হচ্ছে 800 টাকা, পার কিল 10 টাকা। এখানে সোলো ম্যাচে জয়েন করবো। এখন জয়েন একটা চাপ দিয়ে দিলাম। এখানে সোলোতে লেখা আছে, আপনি যে আইডি দিয়ে এই ম্যাচের ভিতরে জয়েন করতে চান ওই আইডির নামটা এখানে বসিয়ে দিন। আমি আমার হিপ হপ আইডি দিয়ে এই ম্যাচের ভিতরে জয়েন করব, তার জন্য এখানে বাদশা ভাই নামটা বসিয়ে দিলাম। সবচেয়ে ভালো হয় আপনাদের গেম আইডিতে গিয়ে আপনাদের নামটা কপি করে এনে এখানে বসিয়ে দেওয়া। নিচে জয়েন নামে চাপ দিয়ে এখানে কনফার্ম করে দিবেন, তাহলে আপনি ম্যাচের ভিতরে জয়েন হয়ে যাবেন। আর এখানে আরো একটি অপশন আছে, click here to join group. এখানে যদি আপনি চাপ দেন তাহলে তাদের টেলিগ্রাম গ্রুপে নিয়ে যাবে। এই গ্রুপে জয়েন করলে আপনারা ফ্রি ম্যাচের আইডি পাসওয়ার্ড পেয়ে যাবেন। এখানে প্রত্যেকটা ম্যাচের টোটাল প্রাইস ডিটেলস নামে একটা অপশন আছে, এখানে চাপ দিলে আপনারা দেখতে পারবেন। যদি আপনি এই ম্যাচটি উইন করেন তাহলে 45 টাকা পাবেন, যদি আপনি 2 নম্বর হতে পারেন তাহলে 35 টাকা পাবেন, যদি 3 নম্বর হন তাহলে পাবেন 25 টাকা, 4 নম্বরে 15 টাকা, 5 নম্বরে 10 টাকা। এখন আমি আপনাদেরকে দেখাবো এই অ্যাপসের ভিতরে গেম খেলে আমি যে টাকাগুলো ইনকাম করি ওই টাকাগুলো আমি কিভাবে উইথড্র করি। এখানে ফার্স্টে আপনার যে প্রোফাইল আছে এখানে একটা চাপ দিয়ে দিন। এটা যেহেতু আমার নতুন অ্যাকাউন্ট তার জন্য এই অ্যাকাউন্টে আমার এখনো টাকা অ্যাড হয়নি। আপনি উইন হলে যে টাকাটা পাবেন সেটি তোলার জন্য ওয়ালেটে একটা চাপ দেন। এখানে দেখেন আমি উইথড্র করার মতো এক টাকাও এখানে নাই, তারপরে দেখাচ্ছি। আচ্ছা, এখানে গ্রিন কালার উইথড্রতে চাপ দিয়ে দিবেন, তারপর এখানে বিকাশ নগদ রকেট পেয়ে যাবেন। অবশ্যই আপনার এখানে 100 টাকা মিনিমাম থাকতে হবে। যদি আমার এখানে 100 টাকা বা 200 টাকা 1000 টাকা থাকে তাহলে আমি এখানে আমার একটা নাম্বার বসিয়ে দিব। আপনি যেই অ্যাকাউন্টে টাকা নিতে চান ওই অ্যাকাউন্টের নাম্বারটা এখানে বসিয়ে দিয়ে এখানে টাকার অ্যামাউন্টটা সিলেক্ট করবেন। যেমন ধরেন আপনার অ্যাকাউন্টে এখন 1000 টাকা আছে, আপনার মন চাইলে এখন 200 টাকাও তুলতে পারবেন, পুরো 1000 টাকাও তুলতে পারবেন। ধরে নেন আমার এখানে 200 টাকাই আছে, আমি পুরো 200 টাকায় তুলে ফেলবো, তার জন্য এখানে 200 টাকার সংখ্যা বসিয়ে দিয়ে এখানে নিচে ইয়েলো কালার উইথড্রোতে যদি আপনি চাপ দেন তাহলে কিছুক্ষণের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো যাই হোক গাইস, আমি সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দিলাম তোমরা কিভাবে কি করলে গেম খেলে টাকা ইনকাম করতে পারবে। আমি জানি আমার যারা যারা সাবস্ক্রাইবার আছে তারা প্রত্যেকটা ম্যাচের ভিতরে 4-5টা হলেও কিল করে। আর এখন বর্তমানে 4-5টা কিল করা কোনো ব্যাপার না, তুমি যদি গেম ভালো খেলো তাহলে টুর্নামেন্ট খেলে প্রত্যেকদিন তুমি 400-500 টাকা ইনকাম করতে পারবে। আর আমি চাই তোমরা সবাই যারা যারা গেম খেলো তারা অবশ্যই টুর্নামেন্ট খেলে টাকা ইনকাম করো। গেম খেলে আমরা মজা করার জন্য, সময় কাটানোর জন্য, যদি এই সময়টাতে আমরা টাকা ইনকাম করতে পারি তাহলে তো অনেক ভালোই হয়। এরকম সুযোগ সব সময় থাকে না, এখনই উপার্জন করার সুযোগ। আমিও করতেছি, তোমরাও করো। পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সবাই উড়া দুরা গিয়ে গেম খেলো। ভিডিওটা যদি তোমাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আর তোমার যে বন্ধুরা প্রতিনিয়ত গেম খেলে তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবে। তো দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।